চুরি হয়ে যাওয়া বা হারিয়ে যাওয়া পনেরোটি মোবাইল ফোন উদ্ধার করে মোবাইল মালিকদের হাতে তুলে দিলেন সালার থানার পুলিশ ও ভরতপুর থানার পুলিশ ছয়টি মোবাইল। সোমবার দুপুর নাগাদ মুর্শিদাবাদ জেলার সালার থানার ওসি কাউসার হোসেন মণ্ডল এবং ভরতপুর থানার ওসি শিবনাথ মণ্ডল হারিয়ে যাওয়া বা চুরি হয়ে যাওয়া পনেরোটি ও ছয়টি মোবাইল ফোন উদ্ধার করে মোবাইল মালিকদের হাতে তুলে দেন। এদের মধ্যে অনেকেই আছেন যাদের মোবাইল হারিয়ে গেছে কিংবা চুরি হয়ে গেছে, পুনরায় মোবাইল কেনার মতো সামর্থ্য নেই। সালার থানার তৎপরতায় আজ তাদের মোবাইল ফিরে পেয়ে কতটা খুশি মোবাইল মালিকেরা শুনুন।
কি উদ্দেশ্যে থানায় এসেছেন আজ?
আমি মোবাইলের জন্য এসেছি।
মোবাইল কি হয়েছিল?
মোবাইল আমার হারিয়ে গিয়েছিলো, পাওয়া গিয়েছে।
দিয়ে কীভাবে হারিয়েছিল আপনার মোবাইল?
আমি বাজার করতে গিয়ে হারিয়ে গিয়েছিলো, থানায় গেছি।
দিয়ে তারপর থানা জানিয়েছিলেন? কী নামে ছিল মোবাইলটা আপনার?
সৌমিত্র পালের নামে ছিল।
দিয়ে মোবাইলটা ফিরে পেলেন? কত দাম ছিল মোবাইলটা আপনার?
মোটামুটি পনেরো ঊর্ধ্বে বটে।
পনেরো অব্দি বটে। আজ এই থানা আপনার মোবাইল উদ্ধার করে দিল, কতটা খুশি আপনি?
হুম, আমি চরমতম খুশি।
থানার উদ্দেশ্যে কী বলবেন?
তাহলে দিয়ে আমি চরমতম ধন্যবাদ বা পূর্ব থানার স্টাফকেও আমি ধন্যবাদ জানাই।
আপনি মোবাইলটা ফিরে পেলেন।
হুম, আমার নাম বিনয় কুমার পাল, বাড়ি শিশুয়া।
আপনার নাম? বাড়ি কোথায়?
হ্যাঁ, ফেরত দিলাম গোটা পনেরোটা মোবাইল। আজকে আমাদের থানার বিভিন্ন গ্রামের থেকে দিলাম পনেরোটা মোবাইল। তো প্রকৃত মালিকের হাতে মোবাইল ফেরত দেওয়া খুব নিজেকে ভালো লাগছে, ওরা খুব আনন্দিত। হ্যাঁ, যে এক দু মাস ধরে কষ্ট করলাম, বিভিন্নভাবে কষ্ট করে মোবাইলটা উদ্ধার করেছি।
এদের মধ্যে অনেকেই আছে গরিব মানুষ।
হ্যাঁ, অনেকে গরিব মানুষ আছে, তারা শুনতে পাচ্ছি, এখন শুনতে পাচ্ছি যে ওদের মোবাইল কেনার আর দ্বিতীয় মোবাইল কেনার সামর্থ্য নাই। মোবাইলটা ওদের কাছে ফেরত দিতে পেরে আমি আমার কষ্টটাকে অনেক লাঘব বলে মনে হলো। ঠিক আছে, খুব ভালো লাগলো যে ওদের
ক- কটা মোবাইল আজ রিকভার করলে?
এই এক মাস ধরে পনেরোটা মোবাইল রিকভারি করেছি, পনেরোটা মোবাইল অ্যাকচুয়ালি ওনারের হাতে ফেরত দিলাম।
আচ্ছা, হারিয়ে যাওয়া মোবাইল সম্ভবত ফেরত না পাওয়ারই আশায় থাকে, এই- এই- এই উদ্দেশ্যে কি বলবেন যারা?
না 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 না, আপনারা মোবাইল হারিয়ে গেলে উপযুক্ত বিল এবং বক্স দিয়ে থানাতে আসুন, ডায়েরি করুন। প্রশাসন তার ঠিক সময় মতো খুঁজে, শিডিউল অনুযায়ী খুঁজে, সময় লাগে তো একটু একটু সময় লাগে, সময় লাগলে একটু ধৈর্য ধরে করুন, পাবেন না বলেই করুন না। দেখুন, আমাদের প্রতি মাসে দশটা পনেরোটা করে রিকভারি আছে এবং হাতে ফেরত দিই আমরা। হ্যাঁ, আপনারা করুন, প্রত্যেককে বলুন ডায়েরি করবে মোবাইল হারিয়ে গেলে। ঠিক।
আচ্ছা, আপনার নাম পরিচয়?
আমার নাম আমিনুল ইসলাম, আমি সালার থানা কম্পিউটার অপারেটর সিভিকে আছি।
মোবাইল হারিয়ে গেছিলো আপনার মহরমের সময় মেলা করতে করতে, অনেক দিন হয়ে গেলো, প্রায় দশ মাস পর পেলাম মোবাইলটা।
দিয়ে হুম
আপনার বহুত চেষ্টা করেছিলাম, পাইনি। আমাদের সালার থানা ওসিবাবু বিশাল পরিশ্রম করে মোবাইলটা খুঁজে দিল। আমার একা নয়, প্রায় তিরিশ চল্লিশটা মোবাইল একসাথে বাইকে দিল।
হুম হুম
তা আমরা তিরিশ চল্লিশ জন খুব খুশি।
হুম
সালার থানাকে ধন্যবাদ জানিয়ে আমরা এই মোবাইলটা পেলাম।
হুম মানে মোবাইলটা আপনার হারিয়ে গেছিলো, আপনি ফিরে পেলেন, তাই তো?
হ্যাঁ, এই খুব ভালো। আমার আমি একা ভালো নয়, সকলেই ভালো পেলো, গরিব মানুষ।
হুম
প্রায় চল্লিশ জন মোবাইল একসাথে পেলাম, এটা আমাদের সবাই মিলে খুশি একসাথে। এটা বলা দেওয়ার জন্য।
আপনার নাম কি?
আমার নাম জানে আলম, আহমেদহাটি পিলকুন্ডি।
বাড়ি কোথায়?
আজ থানায় স্যার ফোন করেছিল, ফোন হারিয়ে গিয়েছিলো আমার।
থানায় আজকে? হুম।
তাই আট মাস আগে হারিয়েছিল, তাই আজকে ফোন করেছিল, তাই ফোনটা নিতে এসেছি।
ফোনটা ফিরে পেলে?
হ্যাঁ, গাড়ি চালাতে চালাতে পকেট থেকে পড়ে গেছে।
কীভাবে হারিয়েছিল তোমার ফোন? পড়ে গেছিলো। দিয়ে ক মাস পর ফিরে পেলে?
আজকে আট মাস।
আট মাস পর থানায় তোমাকে ফিরিয়ে দিল। কতটা খুশি এই যে তুমি মোবাইলটা ফিরে পেলে?
অনেক খুশি, অনেক অনেক।
কত দাম ছিল তোমার মোবাইলের?
আমার মোবাইলটা ন হাজার টাকা দাম ছিল।
সেই মোবাইলটা আজ ফিরে পেলে, কতটা খুশি?
অনেক খুশি।
থানাকে কি বলবে?
থানাকে অনেক ধন্যবাদ, স্যারকে অনেক ধন্যবাদ।
হুম। তোমার নাম?
আমার নাম প্রদীপ দাস, কাটুন্দি।
বাড়ি কোথায়? হুম, ঠিক আছে। কি উদ্দেশ্যে থানায় এসেছেন আজকে?
আমি মোবাইলের উদ্দেশ্যে।
কী হয়েছিল মোবাইল?
মোবাইল হারিয়ে গিয়েছিলো, দিয়ে মোবাইলটা আজ সালার থানায় পেয়েছি আমি।
দিয়ে ফিরে ফিরে পেলেন?
হুম, ফিরে পেয়েছি।
কীভাবে হারিয়েছিল আপনার ফোন?
ওই বসেছিল, দিয়ে কে আনমনে নিয়ে পালিয়ে গেছিলো, দিয়ে নিয়েই সে সুইচ অফ করে দিল, আর মোবাইল আমি পাইনি।
থানায় জানিয়েছিলেন?
তাইতে আমি থানায় ডায়েরি করেছিলাম।
কত দাম মোবাইলটা আপনার?
দিয়ে হ্যাঁ, মোবাইলটা তেরো হাজার চারশো টাকা।
দাম কত মোবাইল? সে মোবাইলটা আজ ফিরে পেলেন?
হ্যাঁ, সেই মোবাইলটাই ঘুরে পেয়েছি।
কতটা খুশি আপনি?
আপনি অনেক খুশি ও ধন্যবাদ আপনার হাতে।
থানার উদ্দেশ্যে কী বলবেন?
থানার উদ্দেশ্যে আমি খুব ধন্যবাদ।
খুশি, তাই তো?
হ্যাঁ।
কোথায় বাড়ি আপনার?
আমার বাড়ি ছরমসপুর।
নাম?
নাম শাহিদা বিবি।
কোন থানায় এসছেন?
আমি সালার থানায় এসেছি।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।